আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি flying loft, racing pigeon loft, অনেক সুন্দর একটি। যদি আপনারা স্বল্প খরচে বানাইতে চান তাহলে এই এই জিনিসটা ফলো করতে পারেন। বাইরের ঘরে প্রায় একশোর মতো কবুতর রাখা যাবে। ভাই নিচে অনেক শক্ত করে মাসুল দিছে বাটাম দিয়ে, এবং প্রত্যেকটা নর এবং মাদি আলাদা আলাদা করছে। সামনে এবং পিছনে দুই সাইডে খোলা রাখছে যাতে বাতাসটা ভালোভাবে চলাচল করতে পারে, কবুতর যেন অসুস্থ না হয়। সামনে ট্যাপিং ডোর দিয়েছে। এখন আমরা একটু ভিতরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন নরের সাইডটা কত সুন্দর করে বক্স করে দিছে এবং নিচের মাছ মাসুলটা দিছে, একদম বক্স সিস্টেম। তবে বাইরের বক্সটা একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় করে দিবেন। এবং সাইডে ঠিক আছে, কিন্তু হাইট একটু কম হয়েছে। আপনারা হাইটে দশ ইঞ্চির মতো দেওয়ার চেষ্টা করবেন, ভাই আট ইঞ্চি দিছে। তবে এখানে প্রায় পঞ্চাশ পঞ্চাশ পিসের মতো কবুতর রাখা যাবে, নর্মাদি মিলে একশো পিসের মতো কবুতর অনায়াসে রাখা যাবে, ভাই যেভাবে সিস্টেম করে বানাইছে। আপনারা অনেকে শুরু করতেছেন নতুন কবুতর পালা, যেহেতু আমাদের ভিডিও জগতেও নতুন এবং কবুতরের জগতেও নতুন, আমরা নতুন বিদ্যা আমাদের কবুতরের ভিডিও দেখে নতুন মানুষে, পুরাতন যারা অভিজ্ঞ তারা তো বোঝেনি সব কিছু, তাদের প্রয়োজন নাই। তবে যারা নতুন আছে এবং আছেন এবং কবুতরের ঘর বানাইতে চান, এই ভিডিওটা আশা করি তাদের জন্য অনেক হেল্পফুল এবং অনেক ভালো হবে। আমরা এখন বাইরের মাদি কবুতরগুলো দেখাইতেছি। দেখুন কবুতরগুলো কি সুন্দর বসে আছে, কোনো ই করতেছে না। নিচের মাছলটা অনেক শক্ত করছে এবং নেটটা যদি একটু দুর্বল, আপনারা যেহেতু বাইরের বাসায় চার মোড়ে বাউন্ডারি করা, এজন্য তার নেট দুর্বল দিলে অসুবিধা নেই। আপনাদের যাদের কুকুর এবং বিড়ালের ভয় আছে তারা নেটটা একটু হেভি দেওয়ার চেষ্টা করবেন। এই নেটের ফিট যদি পনেরো টাকা হয় তাহলে ওইগুলো সর্বোচ্চ পঁচিশ টাকা হবে, বিশ থেকে পঁচিশ টাকা হবে। এখন বাইরের ব্রিডিং লফটের কিছু ভিডিও দেখাইতেছি, ভাই কিছু বাচ্চাও তুলতেছে। যদিও ভাই সব বাচ্চা নেওয়া কমপ্লিট, এখনই সব শেষ, এরপর আর ভাই বাচ্চা নেবেন না। নরগুলো বাংটা করে রাখছে এবং এই খাঁচা আবার একটা ডিমও আছে। যে পেয়ার থেকে আর কি ভাইয়ের বাচ্চা নিলে ভালো হবে ওইগুলো এখনও ব্রিডিংয়ে আসছে, বাকিগুলোর ভাই ব্রিডিং থেকে সরাই ফেলাইছে। এখানে ফুস্টার করাইতেছে দুইটা হোমা দিয়ে, হোমা কবুতর দিয়ে বাচ্চা খাওয়াইতেছে। ভাইয়ের বাসায় মা অনেক সুন্দর গ্রিজেল এবং আরও অন্য অন্য কবুতর আছে। আমরা ভাইয়ের বাসায় ভিজিট করতে গিয়েছিলাম। আপনাকে আবারও সর্বশেষ ফিলাং লব দেখানো হইতেছে, কারণ অনেকে চান বানাবেন।